2024-25 সালের বাজেটে সংশোধনী এনে আবারও ধনীদের জন্য একটা ছাড় দেওয়া হলো এবং যারা সীমিত আয়ের মানুষ তাদের জন্য কোনো সুখবর নেই। করমুক্ত আয়সীমা বাড়ানোর যে দীর্ঘদিনের দাবি ছিল সে দাবিও রাখা হয়নি। গরিবদের জন্য বা সীমিত আয়ের মানুষদের জন্য যে করমুক্ত আয়সীমা সেটা সেই 3.5 লাখ টাকায় রাখা হয়েছে, যেটা সাম্প্রতিক বছরগুলোতে মূল্যস্ফীতির প্রেক্ষাপটে আরো বাড়ানোর দাবি জানানো হচ্ছিল। বিশেষ করে অর্থনীতিবিদ থেকে শুরু করে সব পর্যায় থেকেই কিন্তু বলা হচ্ছিল যে এই করমুক্ত আয়সীমা এটা বাড়ানো উচিত, অন্তত 5 লাখ টাকা করা উচিত, এরকম একটি প্রস্তাব কিন্তু বিভিন্ন পক্ষ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু সেটি রাখা হয়নি। আর ধনীদের জন্য 25% কর থেকে বাড়িয়ে যেটা 30% করা হয়েছিল, মানে সর্বোচ্চ করের ক্ষেত্রে যাদের আয় বছরে 30 লাখ টাকার বেশি, সেটি সেই 30% থেকে আবার কমিয়ে 25%ই রাখা হয়েছে, মানে আগে যেটা ছিল সেটাই করা হয়েছে। মানে ধনীরা বারবার পার পেয়ে যাচ্ছেন, যাদের আয় বেশি উপার্জন বেশি তারা কিন্তু এই সুযোগটি পাচ্ছেন। আর সীমিত আয়ের মানুষদের জন্য সেই বরাবরের মতোই আমরা দেখছি যে কোনো ধরনের সুখবর নেই। বাজেটের এই সংশোধনীগুলোর মধ্যে কয়েকটি বেশ তাৎপর্যপূর্ণ সংশোধনী আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে একটি হচ্ছে যে এমপিদের যে শুল্কমুক্ত গাড়ির যে সুবিধা সেটি তারা আবারও পাবেন। তাদেরকে সামান্য প্রতীকী একটি শুল্ক আরোপ করা হয়েছিল 25%-এর মতো, কিন্তু সেটি আবারও বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে আর শুল্ক দিতে হবে না, তারা বিনা শুল্কে একটি গাড়ি আমদানি করতে পারবেন। এখানে একজন অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর তিনি প্রশ্ন রাখছেন যে যেখানে একজন সাধারণ নাগরিক 400 থেকে 500% পর্যন্ত শুল্ক দিয়ে তাকে নতুন গাড়ি আমদানি করতে হয়, সেখানে একজন এমপি তার পক্ষে কি 40% মতো একটি শুল্ক দেওয়া সম্ভব নয়? একটা বৈষম্যের সৃষ্টি করবে, বিশেষ করে যারা গাড়ি কিনবেন তাদের ক্ষেত্রে। কারণ এটাও বাস্তবতা যে বাংলাদেশে যারা এমপি মন্ত্রী হন তারা কিন্তু কোনো গরিব ঘর থেকে কেউ বা কোনো সীমিত আয়ের মানুষজন কিন্তু এমপি মন্ত্রী হন না, মোটামুটি কোটিপতি বা তারও বেশি। আমরা নির্বাচনের আগে দেখেছি যে হলফনামার যে তথ্য, তাতে দেখা যায় কোটি কোটি শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক পর্যন্ত আছেন যারা এই এমপি মন্ত্রী হচ্ছেন। ফলে তাদেরকে এই ধরনের শুল্ক ছাড় কেন, এটা একটা প্রশ্ন উঠতে পারে। এবং এই শুল্ক ছাড়ের প্রশ্নে কিন্তু সরকার এবং বিরোধী দল দুই দলের এমপিরাই একমত যে শুল্কমুক্ত গাড়ি আমদানির যে সুযোগ পাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু একেবারে ঐক্যমত্যে আছেন, এবং এই ক্ষেত্রে কারোই কোনো না নেই। যে হারেই একটা শুল্ক যেটা দেয়া লাগতো এটাও তারা এখন দিতে চান না। ফলে যেটা হয়েছে যে এমপিদের জন্য এই ধরনের সুযোগ সুবিধা অত্যন্ত প্রশ্নের সৃষ্টি করে। বাজেটে যথারীতি কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। মাত্র 15% কর দিয়ে যে কেউ তার ঘুষ, দুর্নীতি বা অবৈধভাবে উপার্জিত যে অর্থ সেটি সাদা করতে পারবেন। এর বাইরে বৈধ আয় যেটি তিনি প্রদর্শন করেননি সেটিও চাইলে 15% কর দিয়ে সাদা করা যাবে। এই নিয়ে অবশ্য প্রশ্ন রয়েছে, খোদ সরকারি দলের এমপিরাও প্রশ্ন করছেন যে যারা বৈধভাবে উপার্জন করছেন তাদের জন্য যদি 25% কর হয়ে থাকে, তাহলে এই যারা অবৈধভাবে উপার্জন করছেন তাদের জন্য 15% কেন? তো সেই সুযোগটি রাখা হচ্ছে। নগদ টাকা যদি সাদা করতে চায় কেউ তাহলে এই 15% কর দিতে পারবে। এছাড়া প্লট ফ্ল্যাটও করা যাবে, সেক্ষেত্রে এই 15%-এর সঙ্গে তাদেরকে ওই প্লট ফ্ল্যাটের যে ফিটি আছে এগুলো পরিশোধ করতে হবে। মানে কালো টাকা যাদের হাতে আছে তাদের জন্য একটি রমরমা বলা যায়। এবং অনেকেই বলছিলেন, বিশেষ করে বিশেষজ্ঞরা বলছিলেন এখাতে যে এই ধরনের সুযোগ দেওয়া হলে দুর্নীতি উৎসাহিত হবে। এখন এই কালো টাকা সাদা করার যে আলোচনা চলছে, একটা প্রশ্ন জাগতে পারে যে আসলে বাংলাদেশে এই মুহূর্তে কত টাকা ঠিক কালো টাকা এবং কত টাকা কালো থেকে সাদা হয়েছে। এনবিআর সূত্রে খবর এসেছে যে এটি 47,000 কোটি টাকার মতো। 47,000 কোটি টাকা এটি কালো থেকে সাদা হয়েছে। তাহলে এখন এখানে আরেকটি জিজ্ঞাসা আমাদের যে তাহলে বাংলাদেশে এই মুহূর্তে মোট কালো টাকার পরিমাণ কত? যদি 47,000 কোটি টাকা বিগত বছরগুলোতে সব মিলিয়ে যদি সাদা হয়ে থাকে, তাহলে আর কত টাকা সাদা হওয়া থেকে বাইরে আছে, মানে কালো টাকার পরিমাণ কত, এর আন্দাজ কিন্তু এ নিয়ে একটা করা যেতে পারে। তো এর আসলে কোনো সুনির্দিষ্ট হিসাব নেই ঠিক কত টাকা বাংলাদেশে কালো। তবে অর্থনীতি সমিতি দেশে কত কালো টাকা রয়েছে তার একটা হিসাব তারা দিয়েছে এবং তারা বলছে গত 50 বছরে দেশে পুঞ্জীভূত কালো টাকা এবং পাচার অর্থের পরিমাণ 1 কোটি 44 লাখ কোটি টাকা। এর মধ্যে 1 কোটি 32 লাখ কোটি টাকার মতো হচ্ছে কালো টাকা, 12 লাখ কোটি টাকা হয়েছে পাচার। মানে বিশাল এক অ্যামাউন্ট। তাহলে ভাবনার বিষয় যে এর মধ্য থেকে যদি 40-50 হাজার কোটি টাকা সাদা হয়ে থাকে, এটা খুব সামান্য, মানে একটা বালুকণার মতো। কালো টাকার যে স্তূপ, কালো টাকার যে পাহাড়, সেই পাহাড় থেকে একটা বালুকণা মাত্র সাদা হয়। বাংলাদেশে কিন্তু ধনী এবং গরিব বৈষম্য নিয়ে দীর্ঘদিন ধরে একটা আলোচনা আছে। বাজেটও আমরা এর প্রতিফলন দেখছি। বাজেট করে থাকেন বড় লোকরা, বড় লোকদের স্বার্থে এটা করা হয়।